নমস্কার বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল টেকনিক্যাল গেজেট বাংলাতে। আমি উৎপল, আর আজকে আমরা আনবক্সিং করব এক্স এইচ ডব্লু তিন হাজার এক Temperature Controller এবং দেখাবো কিভাবে ইনকিউবেটরে সঠিক সেট আপ করতে হয়। চলুন শুরু করা যাক। প্রথমে দেখি বাস্কটির বাইরের দিকে প্যাকেজিং যথেষ্ট সুরক্ষিত এবং প্রোডাক্টটি ভালো অবস্থায় এসেছে। এবার বাস্কটি খুলে দেখি ভেতরে কি রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে রয়েছে এক্স এইচ ডব্লু তিন হাজার এক Temperature Controller. এটি এসি দুশো কুড়ি ভোল্টে কাজ করে এবং পনেরোশো ওয়াট পর্যন্ত লোড নিতে পারে। তাপমাত্রা পরিমাণের পরিসর মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে প্লাস একশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত। এটি উচ্চ নির্ভুলতা সম্পন্ন এবং দ্রুত প্রতিক্রিয়া প্রদান করে। এখন আমরা দেখব কিভাবে এই ডিভাইসটি ইনকিউবেটরে সেট করতে হয়। প্রথমে ডিভাইসটিকে দুশো কুড়ি ভোল্ট এসি পাওয়ার সোর্সের সাথে যুক্ত করুন। সেন্সরটি ইনকিউবেটরের ভেতরে এমন স্থানে স্থাপন করুন যেখানে তাপমাত্রা সঠিকভাবে পরিমাপ করা সম্ভব। তোমরা এখানে হিটিংয়ের সোর্স হিসেবে বাল্ব ব্যবহার করতে পারো, কিন্তু আমি এই ভিডিওটিতে শুধু তাপমাত্রা সেট করে দেখাবো, তাই এই, এই বাল্বটি আমি এখানে সেট করব না। ডিফল্ট স্ক্রিনে বর্তমান তাপমাত্রা প্রদর্শিত হবে। এই বোতামটি চাপুন এবং ধরে রাখুন যতক্ষণ না ডিসপ্লেতে সেট তাপমাত্রা ফ্ল্যাশ করতে শুরু করে, এবং এখানে সাঁইত্রিশ পয়েন্ট দুই তাপমাত্রা সেট করুন। এই বোতামটি চাপুন এবং ধরে রাখুন যতক্ষণ না ডিসপ্লেতে সেট তাপমাত্রা ফ্ল্যাশ করতে শুরু করে। তারপর এখানে কম বেশি করে সাঁইত্রিশ পয়েন্ট সাত তাপমাত্রা সেট করুন। এই তাপমাত্রা নিয়ন্ত্রকটি ইনকিউবেটরের জন্য অত্যন্ত কার্যকর। এটি সঠিক তাপমাত্রা নিয়ন্ত্রণ নিশ্চিত করে, যা ডিম ফোটানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এছাড়াও এটি সহজে সেট আপ, নির্ভুল নিয়ন্ত্রণ এবং সাশ্রয়ী মূল্যের জন্য জনপ্রিয়। বন্ধুরা, আশা করি এই আনবক্সিং এবং সেট আপ গাইডটি তোমাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্টে জানাবে তোমাদের মতামত এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও জানাতে পারো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।